কথায় আছে যে ছেলে মেয়ে খারাপ হতে পারে, কিন্তু মা মাই হয়। আজ একটা গল্প পড়ছিলাম, সেই গল্পটাই আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিচ্ছি। সেটা হলো একটি মাছের গল্প। একটি মাছ, সে পুকুরে সাঁতার কাটে, পুকুরে ঘুরে বেড়ায়। আমরা সবাই জানি মাছ জলে ঘুরে বেড়ায়। তো মাছ চারদিকে ঘুরছে। হঠাৎ করে সেই পুকুরে পুকুরের জল কম করানোর জন্য একটা মেশিন আনা হয়েছে। মেশিনটা বসানো হয়েছে পুকুরে। মাছ অনেক কষ্টে, সে জল যখন কমে যাচ্ছে তার কষ্ট হচ্ছে। এবার এটা শুনলে আরো অবাক হবেন যে মাছের দুটো তিনটে সদ্য ছোট ছোট বাচ্চা ছিল। তো মাছ যখন জল কমে যাচ্ছে, মাছ মা মা মাছ চিন্তা করছে যে আমার বাচ্চাগুলোকে কিভাবে জলের মধ্যে রাখবো। বাচ্চাগুলো তো ছটফট করছে, মা মা করছে। কিছুক্ষণ পর দেখা গেল পুকুরের জল ধীরে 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 আরো কমে যাচ্ছে। তখন সেই মা মাছটি আপ্রাণ চেষ্টা করলো যে যাতে তার বাচ্চাগুলোকে অন্তত জলের মধ্যে রাখতে পারে, কেন ডাঙায় থাকলে মা মাছ জানে যে সে কিছুক্ষণ বেঁচে থাকতে পারবে, কিন্তু আমার বাচ্চারা যেহেতু ছোট, তাদের এখনো জীবন ধারণের ক্ষমতা খুবই কম, তাই তারা তো বেঁচে থাকতে পারবে না। তাই কোনো রকমে মা মাছ তাদের কাছে জল এনে দিচ্ছিল তার পাখনা দিয়ে, এবং ছোট ছোট বাচ্চা তারা তো বুঝতেই পারছে না, তারা ওই জলে খেলা করছিল। একটা সময় মেশিন যখন চলছে, মেশিনের কাছে মা মাছ কাবু হয়ে গেল, অর্থাৎ মেশিন সব জল টেনে নিতে লাগলো। মা মাছ ডাঙায় ছটফট ছটফট করে লাফাতে লাগলো। কষ্ট হচ্ছে তার, কিন্তু তার সব থেকে বেশি কষ্ট হচ্ছে তার ছোট বাচ্চাগুলোর জন্য। সে কেঁদে কেঁদে বলছে যে তোমরা মেশিনটা বন্ধ করো, তোমরা একটু জল দাও, এক চামচ জল দাও, যাতে আমার বাচ্চাগুলো বেঁচে থাকতে পারে। কিন্তু সে তো মাছ, তার কথা আর কে শুনবে? আমাদের মতো এই নির্মম মানুষদের মধ্যে সেই কথা কি পৌঁছাবে? পৌঁছাবে না। তো যখন এরকম হচ্ছে, মা মাছ খুব কাঁদতে লাগলো, কিন্তু তার কান্না কেউ শুনতে পারল না। অবশেষে মা মাছ ছটপট ছটপট করতে লাগলো, কিন্তু সে কেঁদে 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 তার চোখের জল দিয়ে একটা ছোট্ট পুকুর তৈরি হয়ে গেল এবং তার মধ্যে সেই ছোট মাছগুলো খেলা করতে লাগলো। মা মাছ কাঁদতে কাঁদতে তার প্রাণ নিস্তেজ হয়ে এলো।
গল্পটিতে এটা বোঝানোর চেষ্টা হয়েছে যে মানুষ অর্থাৎ মা বাবা এরা তাদের সন্তানকে বাঁচানোর জন্য নিজের শেষ সম্বলটুকুও তারা বিসর্জন দিয়ে দেন। তাই আমরা প্রত্যেকে আমাদের নিজেদের মা বাবার প্রতি আরো যত্নবান হব। নমস্কার।